বল্লালপুর থেকে ফরাক্কা ব্যারেজ পর্যন্ত যানজটে নাজেহাল আমজনতা। সকাল থেকে লম্বা যানজট ফারাক্কায়। ফারাক্কার বল্লালপুর থেকে ফরাক্কা ব্যারেজ পর্যন্ত জাতীয় সড়কে যানজট, ফলে যানজটে আটকে যাত্রীবাহী বাস, টোটো, অটো। একাধিক জায়গায় দুর্ভোগের কবলে অ্যাম্বুলেন্স। বাইক নিয়ে পারাপার করতে হিমশিম অবস্থা সাধারণ মানুষের। বাধ্য হয়ে বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছেন যাত্রীরা। সমস্যায় পড়েছেন চিকিৎসা করতে যাওয়া রোগীরা। টানা কয়েকদিন ধরে এ ধরনের জ্যাম চলছে ফারাক্কায়। চরম নাজেহাল অবস্থা সৃষ্টি হয়েছে আমজনতার। যদিও কী কারণে তা এখনও স্পষ্ট নয়। যদিও ট্রাফিক পুলিশের দাবি, ফরাক্কা ব্যারেজের শেষ দিকে মালদা প্রবেশের মুখে রাস্তায় গর্তের কারণে যানজট হচ্ছে। পাশাপাশি তাদের দাবি, উভয় লেনেই গাড়ি প্রবেশ করেই জ্যামের সৃষ্টি হয়েছে। জ্যাম নিরসনে পুলিশকে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।
প্রায় আটটা থেকে দাঁড়িয়ে আছি, সকাল আটটা থেকে।
সকাল আটটা থেকে? এখন কটা বাজে?
এখন প্রায় একটা বাজে।
কি কারণে জ্যাম?
কী কারণের জন্য জাম সেটা বুঝতে তো পারছি না। নাই খাওয়া দাওয়া নাই কিছু, এই শুধু শুধু এখানে বসে আছি।
গাড়ি লড়ছে না,
গাড়ি হিলছেই না তো, ওই একটুখানি করে বাড়ছে আর দাঁড়িয়ে যাচ্ছে, একটুখানি করে বাড়ছে দাঁড়িয়ে আছে। এই আটটা থেকেই দাঁড়িয়ে আছে, আটটা থেকে নাই খাওয়া নাই দাওয়া, এই পরিস্থিতি বলেন
কি কারণ কিছু বুঝতে পারছেন?
কোনো কারণ কিছু বুঝতে পারছি না।
এরকম কি ঘন ঘন হচ্ছে এখন?
ঘন ঘন হচ্ছে, কালকেও কালকেও ছিল এরকম জ্যাম।
কোন জায়গা এটা?
এইটা ফারাক্কার একটুখানি আগে
প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
আপনার গাড়িতে কি আছে?
আমার গাড়িতে পাথর আছে।
কি নাম আপনার?
আমার নাম আসাদুল মন্ডল, বাড়ি জলঙ্গি, নলহাটি থেকে।
বাড়ি কোথায়? কোথা থেকে আসছেন? যাবেন কোথায়?
যাবো মালদা।
জ্যামের জন্য হেঁটে আসছেন? জ্যামের জন্য হেঁটে আসছেন? গাড়িতে নেমে গেছেন? কি কি কারণে দাঁড়িয়ে আছে বুঝতে পারছেন কিছু?
अरे जाम हो गया, जाम हो गया सर, जाम हो गया।
হ্যাঁ।